আজকে একটা নতুন experience হতে চলেছে, খুব এক্সাইটেড আছি। দেখি আজকের experience কেমন হয়, জীবনের প্রথমবার। আমার মা কি একটা নাকি ডুব মারতে দেখেছে আবার।
হ্যাঁ, খুব বড় কালো মতো ওখানটা ডুব মারলো।
হ্যাঁ, এখানে কি বড় বড় ইলিশ মাছগুলো আছে।
হ্যাঁ,
Hello everyone, welcome to our new vlog. আজকে অনেক দিন পরে যাচ্ছি ডায়মন্ড হারবার, সকাল সকাল। যায় না, আমার মা আর মাসি আছে সাথে, তো ওরা বললো সকাল সকাল যাবে। ওই কুমড়োহাটি, না কুমড়োহাটি বললে তো, হ্যাঁ কুমড়োহাটি যাবে। আমি কখনো যাইনি, আর ওখানে কি আছে সেটাও আমরা কেউ জানি না। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে 8:40-এ ট্রেনটা ধরবো, মানে ডিরেক্ট ডায়মন্ড হারবার যেটা আছে। তো এখন যাব স্টেশনে, চলো যাওয়া যাক, let's go. তো এখন আমরা চলে এসেছি বারুইপুর স্টেশন, কারণ আমরা 8:10-এ ট্রেনে এসেছি। 8:40-এ ট্রেনে আসতে গেলে অনেকক্ষণ দাঁড়াতে হতো জয়নগর স্টেশনে, তো সেই জন্য 8:10-এর ট্রেনটাই চলে এসেছি। বারুইপুরে এখানে কিছু খাবো, দেন ডায়মন্ডের ট্রেন আসলে ওই ট্রেনে উঠে যাবো। তো আমরা স্টেশনে খাওয়া দাওয়া করে এখন বসে আছি। আমাদের ট্রেন আছে 9:20-তে, মানে ওই লক্ষ্মীর ট্রেনটাই আবার ব্যাক করে যাবে। তো দেখি কখন আসে ট্রেন। খুব গরমও পড়েছে, খুব গরম হচ্ছে। এত সকাল সকাল ডায়মন্ডে কেউ যায়? এখন তো গরম হচ্ছে। হ্যাঁ, তাহলে বারুইপুর থেকে ডিরেক্ট চলে এসেছি ডায়মন্ড হারবারের। এটা কি একটা জামা কাপড়ের একটা বাজার মনে হচ্ছে, এখানে অনেক জামা কাপড় দোকান আছে। চলো একটু দেখি এখানে কেমন কি জামা কাপড় আছে সব দোকানে। চলো দেখবে, এদিকে এসো। এই যে ড্রেসগুলো আছে, ছোট ছোট ফ্রক, এর মধ্যে আমি এইটা নিয়েছি, এইটা ওখানে ওই প্যাকিং করে দিচ্ছে, বেশ ভালো লাগছিল ড্রেসগুলো, একটা নিলাম।
আমার যে এই চিকনের উপরে
এই চিকনের এই পিঙ্ক কালারটা বেশ ভালো লাগছে, তবে এটা বড্ড হেভি।
কমলা কালারের সেই আসে না,
ও কলেজে করে পরে যাওয়াও যাবে না, কলেজে পরে যাওয়া যাবে না, ওগুলো বড্ড হেভি কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই টপটা এটাও ভালো লাগছে। তো আমরা ওখান থেকে এই জামাটা কিনলাম আমার জন্য, এটা একটা ওয়ান পিস, আমি বাড়ি গিয়ে দেখাবো এটা। আর এখন যাচ্ছি নদীর কাছে। আকাশের অবস্থা খুবই খারাপ, কিন্তু বেশ ভালো লাগছে। দেখি যাওয়া যাক নদীর ধারে যাই। তো আমরা চলে এসেছি একদম নদীর কাছে, আর এখানে দেখো ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই যাওয়ার সময় মা হয়তো কিনতে পারে। আর ওই দেখো দূরে নদী। আর জানো তো ট্রেনে আসার সময় একটা জিনিস হয়েছে আমার সাথে, বলছি দাঁড়াও, ওয়েট, খুব গরম হচ্ছে, একটু লেবু জল খাবো, কোথাও লেবু জলও দেখতে পাচ্ছি না।
ওয়াও, এই যে ডায়মন্ড নদী। আমি ফার্স্ট টাইম এই নদীর এই ঘাটের কাছে আসলাম, মানে এই জেটি ঘাটা বলে এটা আর কি। হ্যাঁ, এখানে এখানে কি বড় বড় ইলিশ মাছগুলো আছে। চলো যাওয়ার সময় দেখবে বললে। তো আমরা টিকিট কেটে এখন চলে যাচ্ছি যেখান থেকে ভেসেল নাকি বলে। আমি এই জীবনে প্রথম উঠবো, আমার খুব ভয় লাগে নদী পথ। দেখি কোথা থেকে তোলে। ও আচ্ছা, এই এখান থেকে, এখান থেকে, এই যে এখান থেকে টিকিট দাও। এই তো আমরা চলে এসেছি। ওয়াও, কি দারুণ লাগছে দেখতে। এটা আমার ফার্স্ট টাইম আসা। ওয়াও, খুব সুন্দর একটা experience হতে চলেছে আজকে। আজকে একটা নতুন experience হতে চলেছে। যাও যাও, দাঁড়িয়ে আছো কেন, যাও।
ওই মেয়েটা বললো এটা আমার কাছে থাকতে চলে যাও।
ওয়াও, খুব খুব এক্সাইটেড আছি। দেখি আজকের experience কেমন হয়, জীবনের প্রথমবার। কি হাওয়া হচ্ছে ভাই, কি ভালো লাগছে। আর আকাশটাও খুবই সুন্দর হয়ে আছে। চলো চলো চলো, যাওয়া যাক যাওয়া যাক, চলো। একটু সরে যাবেন, একটু সরে যাবেন। আমাদের ভেসেল ছেড়ে দিয়েছে। ভীষণ ভয় লাগছে আর এক্সাইটেডও খুব আছি। আর নদীর পানির উতলা দেখতে পাচ্ছ।
কি একটা ডুব মারলো খুব জোরে, কুমির মতো।
কোথায়?
ওখানে।
আমার মা কি একটা নাকি ডুব মারতে দেখেছে আবার।
হ্যাঁ, খুব বড় কালো মতো ওখানটায় ডুব মারলো।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পেলাম।
ওই যে কালোগুলো হচ্ছে ওইরকম টাইপের কিছু।
না, ওগুলো না,
তাহলে
যেরকম।
তো আমরা চলে এসেছি কুমড়োহাটির কাছে, আর এখানে নামবে আমাদের ভেসেলটা।
সরাও, এটার সঙ্গে এটা সেট করে দেবে, দিলেই নেমে যাব আমরা। এই যে এদিকেও সব লোকজন ভর্তি, এরা সব উঠবে এখানে। তো আমরা ফাইনালি চলে এসেছি কুমড়োহাটি। এই সরি, নামটা হয়তো একটু ভুল হতে পারে, আমি জানি না কুমড়ো ঘাটি না হাটি কী বলে জানি না। যাই হোক, অনেক লোক, যেরকম ট্রেনে লোক হয় ভিড় হয় যেমন কোনো একটা স্টেশনে ট্রেন দাঁড়ালে সেরকমই এত গাড়ি লোক। আর ওইদিকে কতগুলো নৌকো আছে তারা একটু দেখিয়ে দিই। ওই যে দূরে দেখো কতগুলো নৌকো আছে। কোথায় যাচ্ছ তুমি? তবে এখানে এসে আমার একটাই আফসোস রয়ে গেল, আমার কেউ ফটো তুলে দেওয়ার মতো কেউ নেই, তাই একটাও ফটো তুলতে পারিনি। একা একা কি করে ফটো তুলবো ভাই, এটাই আফসোস থেকে গেল। আচ্ছা, আমরা তো চলে এলাম কুমড়োহাটিতে, এবার এখানে কি করছি না করছি সবটা দেখাবো এর পরের ভ্লগে। তো আজকের ভ্লগটা, মানে এই ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।